গাইস, আমি যদি আমার প্রোফাইলের দিক লক্ষ্য করি তাহলে আমার লেভেল আছে উনষাট,
Wow, very dangerous.
আর কিছু পয়েন্ট হলে আমাদের লেভেল হয়ে যাবে ষাট। তাই আমরা বেশি দেরি না করে ম্যাচটা করে দেই স্টার্ট।
हे रहा नहीं जाता, तड़प ही।
তারপর আমাদের ঐতিহাসিক স্কট নিয়ে আমরা পিকে ল্যান্ডিং করে ফেলেছি এবং পিকে ল্যান্ডিং করার পর আমরা এখানে যে একটি গান পেয়ে হালকা পাতলা লুট করব। আর আমাদের এখানে জোন পুষার আছে, অসুবিধা নেই, আমরা মরে গেলে রিভাইভ পাবো। তা আমাদের এখানে পেয়েছি পিকে বেশি ভালোই মোটামুটি নেমে নেমেছে। আমরা হালকা পাতলা লুট করে সামনের দিক চলে যাব। তারপর এখানে আমরা আমাদের জোন পুষারকে টোকেন দিয়ে দেই, সকল সকল সুযোগ সুবিধা দিয়ে দিলাম। এখন সে আমাদের এখান থেকে বিদায় নেবে, এটাই তার কাজকর্ম, আমাদের রিভাইভ দেওয়া। তারপর আমরা চলে যাবো পিকের উদ্দেশ্যে, ফাইট করার উদ্দেশ্যে। ফাইটের দিক যাওয়া যাক। সামনে একটা এনিমি রয়েছে, এটাকে হালকা পাতলা ড্যামেজ দিলাম, কিচ্ছু হলো না। আর সামনে আরেকটা এনিমি হালকা পাতলা ড্যামেজ, ও নক আমিও নক। আ আমার টিমমেট আমাকে রিভাইভ না দেয়, তারা ফাইটে বেশ। তো এই যে ফাইটে এক দুই তিন কিল করবে, তার কিলের চিন্তা। পরে আমরা রিভাইভ পেয়ে আমাদের কিল জিরো, আবার রিভাইভ পাই তাও কিল জিরো, তাও নাইমে কোথায় গেলাম, শেষ। এই দুঃখ নিয়ে আমার টিমমেটকে বলি আমাকে আর রিভাইভই দেওয়া লাগবে না, তোমরা খেলো। তারপর তারা আমাকে আর রিভাইভই দেয়নি। তারপরে এখানে আমার টিমমেট আস্তে আস্তে সব করে, তো আমার জোন পোষারও গাড়ি ছাড়া ঘুরে বেড়ায়, কোনো কথা। বুক বড় কষ্ট, মন বড় দুঃখ নিয়ে আমরা ম্যাচের লাস্টের দিক চলে আসি। তারপর এখানে আমার টিমমেট হালকা পাতলা কিল টিল করে, তাকে আমরা পুরোটো লিজেন্ড টিজেন্ড হাবি যাবি সব কই, সে তারপর সে মরে উতাই যায়, আমাদের ম্যাচ এখানেই শেষ। তারপর আমরা ম্যাচে থেকে বেরোনোর পর আমাদের বড় সড়োভাবে কংগ্রাচুলেশন, ষাট লেভেল হয়ে যায় আমাদের। আর এইভাবে আমাদের ম্যাচটা আজকে শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখুন। আল্লাহ হাফেজ।